Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, এই ভিডিওটা হবে ডিভোর্স নিয়ে, ঠিক আছে? অর্থাৎ ডিভোর্সের যে কন্টেন্ট সেটাকে নিয়ে। কারণ একটা জিনিস নিয়ে প্রচণ্ডভাবে জল ঘোলা করার চেষ্টা চলেছে, অথচ আমরা টিনার তরফ থেকে দু একটা ভিডিও ছাড়া সেরকম কোনো ভিডিও পাইনি। টিনা নিজে বলতে পছন্দও করে না এবং লিগাল জিনিস শেয়ার করে না। এটা প্রথম দিকে, নতুন নয়। যখন বাধ্য হয় এদিক থেকে বা ওদিক থেকে পোক করা হয়, তখন ও হয়তো মুখ খোলবার কথা চিন্তা করে। অ্যাটলিস্ট নিজের ভিউয়ার্সের কথা ভেবে, ওর পক্ষের কিছু সাপোর্টারদের কথা ভেবে ও নিজস্ব কিছু বক্তব্য রাখার চেষ্টা করে। না হলে টোটালি এড়িয়ে যাওয়ার ইচ্ছাটাই ওর থাকে এবং বলতে গেলে আমাদের স্বার্থেই ও খানিকটা কথা বলে, ঠিক আছে? এর বেশি কিছু না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তোমার এই যে ডিভোর্স নিয়ে একটা সাংঘাতিক হইচই শুরু হয়েছে এবং জিনিসটাকে নৈতিক জয় হিসেবে দেখাবার চেষ্টা চলছে, তো সেটা তো আমরা এমনি এমনি হতে দিতে পারি না। যখন কিনা জিনিসটা সবাই বুঝতে পারছি, দেখতে পারছি এবং কিছুটা হলেও জানি, সেখানে এই নৈতিক জয়টা যে কতটা সত্য সেটা নিয়ে একটু আলোচনা তো চলতেই পারে, কি বলো? তো দেখো, আমরা এখানে ক্রিয়েটাররা কি করি, যেটা সবসময় আমি বলি, ভিডিও টু ভিডিও বলা কওয়া উচিত। কিন্তু এখানে বেচু কি করছে, যে এমন একজনকে সঙ্গে রাখছে যে কিনা ভিতরের কথা, সেটা সত্যিই হোক বা মিথ্যেই হোক, সেটাকে সে তার মতো করে এখানে প্রচার করে বেচুকে আলাদা একটা প্ল্যাটফর্ম দিচ্ছে। কিন্তু সেটা উনি দিতে পারেন, হয়তো উনি ভাবছেন আমি অমুক তমুক হোমরা চোমরা কিছু, তো আমরাও এখানে তার সত্যটা বা তার মিথ্যেটাকে লোকের সামনে এনে বোঝাতে তো পারি যে জিনিসটা সত্য না মিথ্যা, ঠিক আছে? তো সেটারই একটা তুলনামূলক আলোচনা হবে, না কোনো ভিতরের কথা ডিসক্লোজ হবে, না বাইরের কথা ভিতরে ঢুকিয়ে মুখ বন্ধ করে দেবো, কিছু করবো না, শুধু কথার পরিপ্রেক্ষিতে কথা বলবো। ওকে, দেখো, প্রথম কথা শোনো, ডিভোর্স কে চেয়েছিল? হ্যাঁ, ডিভোর্স প্রথম দিকে টিনা চেয়েছিল, একদম ফার্স্ট অফ অল। কারণ সে বেচুর সংসর্গ ত্যাগ করতে চেয়েছিল, বেচুর সাথে থাকতে চাইছিল না, বেচুর সঙ্গে নাম জড়াতে চাইছিল না, কোনোভাবে এই ফ্যামিলিটার হাত থেকে সে মুক্ত হতে চাইছিল। কিন্তু সে তো আর বাস্তবটাকে চেনে না, বা বাস্তবের জটিলতা সম্পর্কে তার জ্ঞানটা কম ছিল, যে যা চাইবো সেটাই পাবো এমন দিন কিন্তু এখন নেই। অর্থাৎ পেতে গেলে বা নিতে গেলে, ছিনিয়ে নিতে গেলেও সেই রকম জোর থাকতে হয়। কিন্তু আজকালকার দিনে সেটাও হয় না, মানে পয়সা থাকলেও কোনো কিছু উদ্ধার হয় না, এরম ব্যাপার আর কি। অর্থাৎ তুমি এখন চাইলে কোনো জিনিস পাবে তোমার মনের মতো, ভাই সেটা হলো গিয়ে দেবতার আশীর্বাদ ছাড়া কিছু না। তো সেই জায়গা থেকে টিনার একটু বোঝার ভুল ছিল। সে ভেবেছিল যে আমি একটু চেষ্টা করলেই পেয়ে যাবো, এমন কোনো কি ব্যাপার, আমি তার সঙ্গে থাকতে চাই না, সেও তো আমার সঙ্গে থাকতে চাই না, তাই তো আমার নামে যা তা বলছে। এটাই ওর মানে কি বলবো, ছোট বুদ্ধিতে এটাই ও বুঝেছিল। তো সেখান থেকে ও ভেবেছিল ডিভোর্স অ্যাপ্লাই করবো, ডিভোর্স পেয়ে যাবো। না, সেটা তো হচ্ছে না, কারণ তার মধ্য থেকেও তাকে নানানভাবে পরাজিত করার একটা চেষ্টা চলছিল। আরে ডিভোর্স দিয়ে দিলেই তো সব চলে গেল, সেখান থেকে ডিভোর্সটাও দেবো আবার সব ছেড়ে দেবো, সেটা তো হতে পারে না, তাই না? তো সেখান থেকে বেচুর মস্তিষ্ক আর টিনার মস্তিষ্ক, কোথায় 40 বছরের বুদ্ধি আর কোথায় একটা 24 বছরের 25 বছরের বুদ্ধি, এ কি কোনো কারোর সঙ্গে কোনোভাবে ম্যাচ খায়? কোনোভাবে ম্যাচ খাওয়া সম্ভব নয়। এগুলো একটা হলো কাঁচা বুদ্ধি আর একটা হলো গিয়ে প্রখর পাকা বুদ্ধি। তো সেখান থেকে হ্যাঁ মানে মোকাবিলাটাই হচ্ছে অসম। তো সেইখানে পাশে রয়েছে কিছু মানে কি বলবো দু নম্বরই লোকজন। তো সেই দু নম্বরই লোকজনদের কিছু চিন্তাভাবনা যেগুলো জটিলতা বেশি ক্রিয়েট করছে বা তাদের মিথ্যাচারিতা এতটাই মানে ডবল হয়ে দেখা দিচ্ছে, যেখানে লোক ভাবছে কি হচ্ছে রে বাবা, আদৌ কি হচ্ছে? কিছুই হচ্ছে না। আমি বলছি তোমাদের কিচ্ছু হচ্ছে না, এখানে শুধুমাত্র ভিউয়ার্সদের খেলানো হচ্ছে। বলছে না খেলছি, খেলা চলছে, হ্যাঁ এটাই হচ্ছে, আর কিছু হচ্ছে না। আর কোনো জিনিসটাকে টালবার চেষ্টা চলছে, অর্থাৎ ডিভোর্সটা কোনোভাবেই হতে দেওয়া চলবে না। সেটা প্রথম থেকেই ছিল, এই আসার আগে থেকেও ছিল, এই আসার পরেও ছিল, এবং এ যদি নাও থাকে তাও থাকবে। মানে এটা বেচুর টোটালি ডিসিশন, এখানে আর কোনো লোকের ডিসিশন কাজ করছে না। এখানে যদি কেউ বলে আমি এটা করে দিলাম, আমি এটা করলাম, এটা আমিই খেললাম, তাহলে কিন্তু টোটালি একটা ঢপবাজি ব্যাপার হচ্ছে। এখানে টোটাল যে বুদ্ধিটা বা চাওয়াটা টোটালি বেচুর এখানে কাজ করছে কিন্তু, ঠিক আছে? এখানে আর থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের এখানে কোনো কাজই নেই। এখানে সে শুধু তার পাওয়ারটাকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখাবার জন্য এসেছে। সে কতটা কি করতে পারছে সে তো সবাই বুঝতে পারছে। আজকে টিনার জন্য অনেক কিছু করেছে, টিনাকে আনার চেষ্টা করেছে, টিনাকে ডাকার চেষ্টা করেছে। তার যদি এতই পাওয়ার থাকবে তাহলে টিনাকে এতদিনে কবজা করে ফেলতো, পেরেছে? পারেনি। অ্যাকচুয়ালি যারা এর কবলে পড়েছে, মানে নিজে থেকে পড়েছে, তাদেরকেই করায়ত্ত করতে পেরেছে। না হলে যে চায়নি তাকে করা এর ক্ষমতাতেই নেই। যত পাওয়ারফুল মানুষই হোক না কেন, আর নিজেকে পাওয়ারফুল যে অতিরিক্ত ভাবে না, তার মতো দুর্বল দুটো নেই। কারণ সেই মানুষই বলে আমি একদমই ভীত নই, আমি প্রচণ্ড সাহসী, যার মনে সবসময় ভয়ের বাসা দানা বেঁধে থাকে। তো সেখান থেকে বলা হচ্ছে যে ভীষণ একটা খেলা খেললাম, যেখান থেকে অনেক কিছু আমরা অ্যাচিভ করে নিলাম, আমাদের নৈতিক জয় হলো, হ্যান হলো, ত্যান হলো। কোন জয় হলো? তোমরা কিসের জয় দেখতে পেলে আমাকে তো বলো। হ্যাঁ, ডিভোর্স চাওয়া হয়েছে টিনার তরফ থেকে। টিনার উকিল বেচুর উকিলকে একটা খবর পাঠিয়েছে যে আমি এরমভাবে মিউচুয়াল ডিভোর্স দিয়ে দিতে চাই, কারণ আমিও থাকতে চাই না, সেও থাকতে চায় না, দুজনেই রিলেশনে থাকতে চাই না। সেখানে এই রিলেশনটাকে টেনে নিয়ে গিয়ে কী লাভ? একটা আইনের পথ ধরে হচ্ছে তো হচ্ছে, কিন্তু এই পদক্ষেপটা টিনার তরফ থেকে নেওয়া হয়েছিল। তো এখানে আমি ছোট্ট করে বলে নিই, টিনার তরফ থেকে প্রথমে নেওয়া হয়েছিল, এটা একদম সত্যি, কিন্তু পরে এটা যে নেওয়া হলো এর আগে কি বেচুর তরফ থেকে কখনো কোনো পদক্ষেপ নেওয়া হয়নি? এইখানেই হয়েছে টিনার ভুল। কারণ বেচুর কোনো খবর বেচু তো নিজে থেকে দেয় না। তো সেখানে টিনার তরফ থেকে যে টিনা এসে আগ বাড়িয়ে বেচুর নামে বলবে, সেই জিনিসটা টিনা কোনোদিনও করেনি। কারণ এই জিনিসটা বেচুর তরফ থেকে আগেও হয়েছিল, মানে আমরা শুনেছি। কারণ বেচুর তরফ থেকে টিনার প্রথমবার চাওয়ার পরে এই মাঝামাঝি কিছু সময় আগে বেচুর তরফের উকিলও টিনার তরফের উকিলকে এই মাঝামাঝি একটা মীমাংসা করে ডিভোর্সের ব্যাপারে প্রপোজাল পাঠিয়েছিল। তখন টিনা এই জিনিসটাকে নিয়ে চিন্তা ভাবনা করেনি। এখন মনে হয়েছে ওরা যখন বলেছে তাহলে এবার আমি নিজের সম্মতিটা জানিয়ে দেখি। তো সেই ক্ষেত্রে সম্মতি জানাতে গিয়ে কি হলো সে তো তোমরা বুঝতেই পারলে। তো এইখানেই বলে রাখি যে ভাই, তোমরা খেলতে নেমেছো কিন্তু নিজেদের খেলা কাউকে দেখাচ্ছ না, শুধু দেখাচ্ছ যে আমরা এটা করিনি, ওদিক থেকে চাওয়া হয়েছিল কিন্তু আমরা দেবো না। আরে তোমরাই তো আগেই বলেছিলে যে আমরা এটা চাই, তাই না? উকিল মারফত কথা হয়েছিল। আচ্ছা, বেচুর উকিল তো রিসেন্ট চেঞ্জ হয়েছে, তোমরা তো নিশ্চয়ই জানো না। যাই হোক, জানার কথাও নয়, কারণ আমরা যে এর আগে একটা হাইকোর্টের উকিল দেখেছিলাম, সম্ভবত সেই উকিলটা নেই। বেচুর পক্ষে একটা নতুন কোনো উকিল নেওয়া হয়েছে টিনাদের ওই অঞ্চলেই। কাজে এই যে চেঞ্জ, এই যে উকিল চেঞ্জ, সেটা বেচু করলো কেন? বেচু কি কোনোদিন বলতে এসছে? বলতে আসেনি কিন্তু, কারণ এটা একটা আইনের ব্যাপার, আইনের সীমাবদ্ধতার মধ্যেই হবে। কিন্তু এই চেঞ্জের ব্যাপারটা বেচু যেমন বলেনি, সেরকম অনেক খবরই বেচু সামনে আনে না। কিন্তু বেচুদের সব খেলা কিন্তু কমপ্লিট, অথচ বেচুরা মাঝে মাঝেই নানা বিপদে পড়ে, কিন্তু তার মধ্যেই তারা ভাবে এইটা আমরা খেলে দিলাম, মাত দিলাম, সিক্সার হাঁকিয়ে দিলাম। কি হলো জিনিসটা? টিনা কোনদিন প্রথমে ডিভোর্স চেয়েছিল, তারপর তো টিনা নিজেই বলেছিল আমি ডিভোর্স দেবো না, আমি ডিভোর্স নেবো না, ঠিক আছে? সেখান থেকে বেচুর তরফ থেকে বারবার চাওয়া হওয়াতে টিনার দিক থেকে একটু নরম হয়ে টিনা বলেছিল ঠিক আছে, এতবার যখন বলছে তখন আমি একবার বলে দেখি। তো সেইখানে তো টিনা তার সদুত্তর পেয়ে গেছে। তারপর কি টিনা একবারও এসে বলেছে যে ভাই আমি বললাম আর এরা দিল না, এই নিয়ে কোনো কথা বলেছে? তা দেবে না, দেবে না, এটা নিয়ে বলা কি আছে? এটা নিয়ে তো আমরা বহুবার, বিশেষ করে আমি তো বলেইছি, ডিভোর্স দেওয়ারই কি দরকার, ডিভোর্স নেওয়ারই কি দরকার, ছেড়ে রেখে দে না, কোনো প্রয়োজন নেই, কারোর বিয়ে করার প্রয়োজন নেই। কারণ এখন বলতে গেলে টিনার বয়স তো এখন কম, এখনও ডিভোর্স নেওয়ার কি দরকার পড়েছে? থাক না, উকিলকে টাকা দিয়ে দেবে, ওই বছরে একবার কি দুবার হিয়ারিং উঠবে, থাক না, বছরের পর বছর চলতে থাকুক না, এরকম কেস বহু চলে, দরকার নেই তো এখন কোনো জিনিসের মীমাংসায় আসা। যখন এইভাবে একটা মানে নোংরামি চালানো হচ্ছে ডিভোর্সের নামে, তখন সেখানে তো সেই নোংরামিতে খেলার দরকার নেই, সেই নোংরামিতে ঢোকারও দরকার নেই। আজকে ডিভোর্সের পুরনো তিনটে শর্তকে টোটালি উল্টে দেওয়া হচ্ছে। এখন দেখো একটা জিনিস তোমরা জানবে, যখন এই উকিল মারফত এই মীমাংসা ভেতর দিয়ে মানে মিউচুয়ালি একটা ডিভোর্সের কথা হয়, এই যে শর্তারোপ করা হয়, এটা নিশ্চয়ই একটা লিখিত থাকে, এমনি মৌখিক কোনো শর্ত আরোপ করলে হয় না, আমার যতদূর ধারণা। কারণ আমি মুখে বলে দেবো সেই কথা তো আজ বলছি, কাল সেটা পাল্টে যেতে পারে। তো সেই কথার কিন্তু কোনো প্রুফ না, সেই কথাটা কিন্তু কোনো প্রুফ না, কাজে সেই কথা ধরে কোনো কিছু বলাও যায় না। কাজে সব জিনিসেরই কিন্তু একটা লিখিত প্রুফ থাকে, যেটা কিনা বেচুর মারফত বলা হবে বা টিনার মারফত বলা হবে, সেটা কি টোটালি মৌখিক? সেটা আমার ধারণা নেই। যদি এটা মিউচুয়ালি হয় তো অবভিয়াসলি সমস্ত শর্ত কিন্তু একটা জায়গায় লিখিত হিসেবে জমা দিতে হবে, তাই না? তবে না শর্তগুলো পালন করা হবে কি হবে না, হলো কি হলো না, এটার একটা প্রুফ থাকবে, কারণ আইনের সবই কিন্তু একটা প্রমাণ রেখেই হয়। তো সেই ক্ষেত্রে মৌখিক কথার কিন্তু কোনো দাম নেই। আজ আমি বললাম গয়নার দাবি করেছি, কাল আমি বললাম কই করিনি তো, এরকম ব্যাপার হয়ে যাবে। তাই সেই জন্যই বলছি যে যখন তিনটে শর্ত আমরা প্রথম দিকে শুনেছিলাম, সেই শর্তটার সঙ্গে আজকের যে তিনটি শর্তের কথা বলা হলো কোনো মিল আছে? হ্যাঁ, দুটো মিল আছে। একটা হলো তোমার ওই পোস্ট অফিসের 5 লাখ টাকা, যেটা কিনা ফিক্সড করা আছে, যেটা কিনা ম্যাচিওর হয়ে 10 হবে হয়তো, ঠিক জানি না কত হবে। আর হচ্ছে ছেলেকে দেখাশোনার শর্ত, এই দুটো শর্ত ঠিক বলেছে। আর 3 নম্বর শর্তটা গয়নার শর্ত হয়ে গেল কি করে? আমরা সবাই জানি 3 নম্বর শর্তটা কি ছিল, যেটার জন্য যে দুটো শর্তের জন্য টিনা অরাজি হয়েছিল, অর্থাৎ ছেলের দেখাশোনাটা ও করবেই, মানে সত্য ত্যাগ করবে না, আর ওই 5 লাখ টাকার ব্যাপারটা ও কখনোই মানে মানবে না এরকম বলেনি, ওটার জন্য ও সই করে দিত। কিন্তু যে আরেকটা শর্ত ছিল সেটা হলো গিয়ে আমরা সবাই জানি কিমা দিদির নামে যত কেস আছে, টিনা যেগুলো করেছে সেগুলোকে তুলে নিতে হবে। তো সেই শর্তটা কি সুন্দরভাবে এড়িয়ে যাওয়া হলো, অবাক লাগছে কিন্তু। কারণ এসব জিনিস অনেক পুরনো কথা, আমরা জানি, অনেক পুরনো মানে 1 বছরের পুরনো কথা, তো প্রত্যেকে জানি, এমন নয় কিন্তু জানি না। তো সেখানে দাঁড়িয়ে বেমালুম মিথ্যে কথা বলা হচ্ছে, তখন নাকি গয়নার শর্ত দেওয়া হয়েছিল। আরে তখন গয়না শর্ত দেওয়া হয়নি, এখন নতুন করে গয়না শর্ত নিয়ে আসা হলো, যাতে কিনা মনে হচ্ছে লোককে ভুল ভ্রান্তিভাবে বোঝানো যায়। গয়নার শর্তটা শুধু ওয়াইটিতেই শোনানো হচ্ছে, আসল জায়গায় তো অন্য খেল, অর্থাৎ চ্যানেলের সমস্যা, যেটা নিয়ে তোমাদের অনেক আগে আলোচনা করেছি, আর বাচ্চার শর্ত, এই দুটো শর্ত নিয়েই বেচু বেহাল দশায় রয়েছে, যেটাকে কিনা নৈতিক জয় হিসেবে দেখানো হচ্ছে, সেটা আসলে এদের হতাশায় পরিণত হয়েছে। অর্থাৎ এরা টোটালি হতাশ হয়ে গেছে, ঠিক আছে? কারণ এক তো ডিভোর্স এরা দিতে পারবে না, কারণ ওই শর্তগুলো টিনার তরফ থেকে অবশ্যই রাখা হবে, ঠিক আছে? ছেলের শর্তটা যেটা ওরা মানবে না, আর ছেলের শর্ত দিয়ে যদি ডিভোর্স দিয়ে দেয়, অবভিয়াসলি টিনা পরবর্তী ক্ষেত্রে চ্যানেলের শর্ত দাবি করবে, এটা করবেই, ঠিক আছে? ওটা ও কোনোদিনও লিখিত দেবে না, কাজেই ওটা লিখিত দেওয়ার প্রশ্নই নেই। ওটা শর্ত এমনি ওরমভাবে ট্রান্সফার করা যায় না, দিলে বেচুকে রীতিমতো টাকা পয়সা দিয়ে কিনতে হবে চ্যানেলকে, তো সেটা কথা নয়। কথাটা হচ্ছে গিয়ে তোমার আসল হচ্ছে চ্যানেল, আর চ্যানেল তুমি যতই কেনো, আমার কাছ থেকে কিনছো বা আমার চ্যানেল তুমি নিয়ে নিচ্ছ বা আমি আমার চ্যানেলের শর্ত ত্যাগ করে দিচ্ছি, তখন কিন্তু আমার একটাই শর্ত থাকবে, আমার ফেস ওই চ্যানেলে দেখানো যাবে না। তো সেটাতে বেচুর প্রবল আপত্তি থাকবে। আর নেক্সট ছেলে, সেটা তো একটা বড় ব্যাপার, ছেলে জানবে মা বেঁচে আছে, সেটা আরও বড় ব্যাপার। কাজে এইগুলোই কিন্তু বেচুর পক্ষের লোকের এবং বেচুর হেডেকের ব্যাপার, যেটাকে কিন্তু খুব সুন্দরভাবে দর্শকদের চোখে আড়াল করা হচ্ছে এবং জিনিসটাকে নিজেদের জিত হিসেবে বোঝানোর আপ্রাণ চেষ্টা চলছে, কিন্তু যেটা কিনা সফলতা ওরা পাবেই না, পাওয়া সম্ভবই নয়। কারণ বেচু কোনো না কোনো জায়গায় হতাশ, কারণ সেও কিন্তু কোনোভাবেই স্বাধীনতা পাবে না, কারণ একদিক গেলে আরেক দিক তাকে হারাতে হবে, অর্থাৎ দুই জায়গায় মানে সবকিছু ও নিয়ে চলতে পারবে না। মানে বেচু চাইছে আমারই থাকবে সবকিছু, ছেলেও আমার, টাকাও আমার, আনন্দও আমার, ফুর্তিও আমার, হার জিত পরাজয় লোকসান যা থাকবে সবকিছুটি না। এটা কি হতে পারে নাকি? জোর যার মুল্লুক তার, মানে যে সঙ্গে আছে সেও এরকম বোঝাচ্ছে, আর বেচু তো এমনিই নিজে বোঝনদার, কাজেই তাকে আর বলে কোনো লাভ নেই ভাই। একটা কথা আসল কথা, ভগবানের ওপর কিছু নেই, কিছুদিন ওয়েট করো, আসল খেল তো ওপরওয়ালা দেখাবে। কারণ এগুলো জাস্ট ফর কন্টেন্ট ওয়াইটিতে খেলা হচ্ছে এবং নিজেরা জিতেছি জিতেছি বলে লাফানো হচ্ছে। আরে ভাই জিত, এই যে খেলা হয়, ক্রিকেটের খেলা হয়, আমরা জিতেছি বা অপরপক্ষ জিতেছে, এগুলো কি কাউকে বোঝাতে হয় নাকি? মানুষ খেলা দেখে, কে জিতেছে কে হেরেছে তারা নিজেই বুঝতে পারে। কাজে এই আমরা জিতিয়েছি, এই যে আত্ম অহংকার আস্ফালন, এগুলো যারা মানে হেরো তারাই বেশি করে বলে, মানে বলে না চোরের মায়ের বড় গলা, তো সেই বড় গলায় বড় চোরই চিৎকার করে, তো সেই রকমই ব্যাপার। তো তোমাদের কাছে মোটামুটি এই ব্যাপারটা ক্লিয়ার করলাম, কারণ ডিভোর্সের নামে যে কী কী খেলা হচ্ছে সে তো তোমাদের কাছে পুরোপুরি পরিষ্কার নয়, কারণ এখানে অনেক কিছু চলছে ভেতরে ভেতরে, যেটা কিনা আমরা কিছু কিছু জানি, আবার কিছু কিছু জানি না। সব জানবো এমন কোনো কথা নেই। কথাবার্তায় কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো জিনিস আমাদের কান অব্দি এসে পৌঁছয়, তো সেখান থেকে কিছু জানতে পারি। তো সেখান থেকে এমন অনেক জিনিস আছে যেগুলো শেয়ার করতেও পারি না, কিন্তু এইটুকু বলতে পারি যে অডিট হওয়ার কিছু নেই, এখানে কেউ কারো জিনিস কেড়ে নিতে পারবে না। শুধুমাত্র নিজের কোর্টে বল আছে বলে কিছুদিন হয়তো আস্ফালন করলেও করতে পারে, কিন্তু এই চিৎকার বলো, এই ব্যাপারটা বলো, সবটাই কিন্তু ক্ষণিকের জন্য। কারণ এই যে ফোকলার এই তেড়িবেড়ি হলো, এটা কিন্তু অনেকদিন আগেই হওয়ার কথা ছিল, কারণ আজকে তো টিনার সঙ্গে ফোকলার সেপারেশন হয়নি, তাহলে আজকে কেন ফোকলা খেপলো? এই জিনিসটা নিয়ে কারোর কোনো চিন্তা ভাবনা হচ্ছে না। এই জিনিসটা তো অনেক আগেই হওয়ার কথা ছিল, আজকে কেন? কারণ এই যে বলছে আমরা খেলেছি, আমরা খেলে দিলাম, আমাদের নৈতিক জয়, কাজে এইখানে ফোকলাকে দিয়ে কেউ বা কারা খেলিয়েছে, অর্থাৎ এখানে ফোকলাকে দিয়ে এমন এমন কিছু কথা ওয়াইটি প্ল্যাটফর্মে আনা হয়েছে যেখানে টিনার ক্যারেক্টারকে খুব নোংরাভাবে যাতে দেখানো যায়। তো নোংরাভাবে দেখানোর একটাই কারণ, সেটা কি না ডিভোর্সের কারণ না, সেটা হচ্ছে তোমার খোরপোশ, হ্যাঁ, যাতে দাবি না করতে পারে। কিন্তু এটা তো অদ্ভুত ব্যাপার, টিনা তো কখনোই কোনো কিছু দাবি করেনি। কাজে এখন যদি কেউ বলে কেউ কিছু দাবি করেছে, দাবি করার নামে কেস করেছে, এটা টোটালি ফেক কথাবার্তা। কারণ এই ধরনের কোনো প্রমাণ ছাড়া লোক যদি এসে ওয়াইটিতে বকবাস করে, তো সেখানে তাকে আর মাথা খারাপ ছাড়া বলার কিছু থাকে না, ঠিক আছে? কারণ যে চাইছে সে বলছে আমি চাইনি, আমার লাগবে না, সেখানে তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে সে চেয়েছে, মানে এটা হলো গিয়ে মানে জোর যার মুলুক তার। আমি বলছি আমি চাই না, অথচ বলা হচ্ছে ও চেয়েছে, মানে ও চেয়েছে আর আমরা দেবো না, আমরা এটা করে দেখালাম, তাই আমরা জিতে গেলাম। আদতে জিনিসটা পুরো একটা প্লট করা হলো, অর্থাৎ ফোকলাকে দিয়ে কিছু মিথ্যা রটনা করানো হলো এবং যেটাকে দিয়ে ওয়াইটি প্ল্যাটফর্মের দর্শকদের বোঝানো হলো যে একে আমরা ডিভোর্স দেবো না, কারণ বেচুর বিয়ে করার কোনো তড়িঘড়ি নেই, তারাও নেই, করে থাকুক ডিভোর্স, অসুবিধা নেই। আর টিনার যেহেতু চরিত্র খারাপ, তার জন্য সে কোনো রকম অ্যালিমানিও পাবে না, কাজেই আমরা সবকিছুই আটকে দিলাম, অর্থাৎ বেচু জিতে গেল। বেচু এখন এই সম্পর্কটাকে এইভাবে ডিভোর্স কেস নিয়েই চলতে থাকবে এবং বেচুর কোনোভাবে বিয়ে করার কোনো তাড়া নেই। অর্থাৎ বেচুর নামে দর্শকরা যে সম্পর্কটাকে নিয়ে কথা বলছিল, যেটা কিনা আমরা সবসময় তাদের মুখ দিয়েই শুনেছিলাম, সেটা হলো টোটালি একটা ফেক। অর্থাৎ বেচুর গার্লফ্রেন্ড অমুক তমুক থাকতেই পারে, কিন্তু সে কখনো বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়নি। কারণ একটা ডিভোর্স ছাড়া সে কখনো বলতে পারে না যে আমি বিবাহিত, সে তো বললে এমনিই তার জেল হয়ে যাবে, তাই না? কাজেই এটা হয়নি বা হবে না বা হতে পারে না, এটা বলা না বলা সমান। এটা কোনো মানে এখানে মানে ক্রেডিটের কোনো ব্যাপার নেই, এখানে কেউ করতে পারবে না বলেই সে বলছে না। কাজেই এইটার জন্য ওটা হচ্ছে বা সেটার জন্য এটা হচ্ছে, এটা বলা মানে জাস্ট টাইম পাস করা। তো সেই জন্যই বললাম এই ফোকলাকে দিয়ে কিছু ঘটনা এখানে ক্রিয়েট করা হলো এবং ফোকলার মুখ দিয়ে কিছু কথা কোথাও হয়তো রেকর্ড করে রেখেছে, তো সেগুলোকে কোথাও শোনাবার কথা বলা হলো। কিন্তু আমি বলি আজকে আমরা অনেক কল রেকর্ডিং শুনেছি, অনেকের কাছে শুনেছি এবং যে বলছে তার কাছেও শুনেছি, তাহলে কেন আজকে এরা ফোকলার কল রেকর্ডিং ওয়াইটিতে বাজাচ্ছে না? এটা তোমাদের মনে হয় না? কারণ কিছু থাকবে তবে না বাজাবে, এটা কিন্তু পরিষ্কার কথা। কারণ আমরা জানি সেবক দাদার অনেক কল রেকর্ডিং এরা বাজিয়ে দিয়েছে, টিনার বিরুদ্ধে চরণ করে যেসব কথাবার্তা ওনার মুখে আমরা শুনেছিলাম এক সময় বহু পুরনো, তো সেগুলোকে শোনানো হয়েছিল। তাহলে আজকে কেন ফোকলার কল রেকর্ডিং শোনানো হবে না? এর একটা যথোপযুক্ত কারণ তো দেবে, কারণ ফোকলা তো এমন কোনো হাইফাই তোমার ফিগার নয় যে যার কথা বললে বা যার কথা শোনালে বিশাল কেস খেয়ে যাবে, তা তো হবে না। কারণ ফোকলা তো এদের কথাতেই চলছে ফিরছে, তাই তো? কাজে সেখানে এখানে না বাজিয়ে কোর্টে বাজাবো, যেখানে কোর্টে call recording does not matter, সেখানে এই কথাগুলো বলা মানে নিজের ওজনটাকে ছোট করে দেখানো। আরে ভাই, নিজের প্রেস্টিজ তো থাকছে না, তবু বড় মুখ করে আমি হনু আমি তনু এরকমভাবে বোঝাবার চেষ্টা চলছে। আসল দৃশ্যটা সকলের সামনে পরিষ্কার, শুধুমাত্র কিছু আস্ফালন শুনে আমাদের হাসা ছাড়া আর কোনো পথ থাকছে না, কারণ আমরা সব শুনছি, শুনে ওই মুচকি হাসিটাই হাসছি। কারণ ওই তো এটাই বলতে হয় যে খেলা কে যে খেলবে আর উপরে উপরে আর মানে আমাদের মানে সবার বড় যে খেলোয়াড় তার খেলা বোঝা কারোর এত ক্ষমতা নেই। সে যে কখন কোন খেলা খেলে দেবে আপনি বুঝতেও পারবেন না, আপনার চোখের সামনে দিয়ে সব তছনছ হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা এটুকুই রাখবো। নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, অনেক আলোচনা হবে এবং অবশ্য করেই কিছু ফ্রুটফুল রেজাল্ট আমাদের সামনে আসবে আলোচনার মাধ্যমে। ঠিক আছে, তাহলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, নেক্সট ভিডিও ওয়েট করবে। এবং অবভিয়াসলি এখানে হারা জেতার একটা ব্যাপার তো এসছে, কিন্তু এখনও খেলা কমপ্লিটই হলো না, তাহলে কে জিতলো কে হারলো এখনই জানার এত তাড়া কিসের? দাঁড়ান, এখনও আমরা মাঝ ময়দানে দাঁড়িয়ে রয়েছি, সবে তো ইন্টারভেল, দেরি আছে এখনো, যবনিকা পতন হতে এখনো দেরি আছে। রুকো তো যারা, হ্যাঁ ওই ঢ্যাঁড়সের মতো বলতে ইচ্ছা করে, সবর করো। তো এইটুকুর জন্যই আর কিছু বলছি না। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।